গ্রামের এক নির্জন কোণায় একটি পুরনো মাদ্রাসা। সেখানে পড়ত সালেহ নামের এক কিশোর, বয়স প্রায় 14। বাবা কৃষক, মা গৃহিণী। গরিব পরিবার, কিন্তু ইমানদার। সালেহ ছিল একেবারে আলাদা। তার চোখে সব সময় থাকত কোরআনের আলো, মুখে থাকত জিকির। পাঁচ ওয়াক্ত নামাজ কখনোই মিস করত না। ইমাম সাহেব বলতেন, এই ছেলেটা যদি এমনই থাকে, জান্নাত তার জন্য অপেক্ষা করছে ইনশাল্লাহ। রাতে তাহাজ্জুদের পর সালেহ কুরআন হাতে নিয়ে ঘুমিয়ে পড়ে। হঠাৎ সে স্বপ্নে দেখতে পায় এক উজ্জ্বল পথ ধরে সে হাঁটছে। চারপাশে পাখির ডাক, হুরেরা হাসছে, সামনে স্বর্ণের দরজা। এক ফেরেশতা বলে, আসো সালেহ, জান্নাতে তোমার স্থান প্রস্তুত। সে ঢুকে পড়ে সেই দরজার ভেতর। ঝর্ণার শব্দ, সুগন্ধি বাতাস, সবুজ বাগান, এক অলৌকিক প্রশান্তি। ফেরেশতা বলে, তুমি যদি ধৈর্য ধরে আল্লাহর পথে থাকো, এই জান্নাত তোমার হবে। সালেহ হঠাৎ জেগে ওঠে। শরীর ঘামে ভেজা, হৃদয় প্রশান্তিতে ভরপুর। সেদিন থেকে সালেহের মধ্যে পরিবর্তন শুরু হয়। ক্লাসে মন বসে না, কোরআন পড়তে গেলে হঠাৎ ঘুম এসে যায়। আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে থাকে অনেকক্ষণ। মাঝে মাঝে মনে হয়, আমি তো জান্নাত দেখেই ফেলেছি, আর কি দরকার এত ইবাদতের? রাতে তার ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। জানালার বাইরে ছায়া দেখা যায়। ফিসফিস করে এক কণ্ঠস্বর, তুমি তো বাছাই করা, আল্লাহ তোমার জন্য জান্নাত রাখবেনই, নামাজে এত সময় দেবে কেন? এক রাতে সালেহ ঘুম থেকে উঠে অজু করে, আয়নার সামনে দাঁড়ায়। হঠাৎ দেখতে পায় পেছনে এক ছায়া, মাথায় টুপি, কিন্তু চোখ দুটো আগুনের মতো লাল। ছায়াটা ফিসফিস করে বলে, তুমি তো জান্নাত দেখে ফেলেছ, এবার আমার পথেও একটু এসো। ভয় পেয়ে দরজার দিকে দৌড় দেয়। দরজা খুলে বের হওয়ার মুহূর্তে পিছন থেকে আওয়াজ আসে, তোমাকে ফিরিয়ে আনব, ফেরানো হবেই। সালেহ ইমামের কাছে যায়, সব খুলে বলে। ইমাম বলেন, শয়তান চিরকালেই ধোকাবাজ। সে শুধু গুনাহ দিয়ে নয়, ভালো স্বপ্ন দেখিয়েও মানুষকে অহংকারে ফেলাতে চায়। তিনি বলেন, আল্লাহ বলেন, শয়তান তোমাদের প্রতিশ্রুতি দেয়, কিন্তু তা ধোকা ছাড়া কিছু নয়। সূরা বাকারা 268। সালেহ তওবা করে। তাহাজ্জুদের রাতে কান্নায় বুক ভাসায়। পুরো রাত সে সূরা বাকারা, সূরা ফালাক আর সূরা নাস তিলাওয়াত করে। ঠিক ফজরের আগে বাতাস থমকে যায়। জানালার বাইরে সেই ছায়া আবার আসে। এবার আর সালেহ পালায় না। সে উচ্চস্বরে বলে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপর পড়ে সূরা ফালাক, সূরা নাস। ছায়াটা কাঁপতে থাকে, তারপর ধোঁয়ার মতো মিলিয়ে যায়। সালেহের পর আর কোনো স্বপ্ন দেখেনি। সে আগের মতো নামাজ পড়ে, কোরআন পড়ে, ইমাম সাহেবের পাশে বসে হাদিস শিখে। গ্রামের অন্য ছেলেরা তাকে দেখে অনুপ্রাণিত হয়। তারা জানে, শয়তান কেবল গুনাহ দিয়ে নয়, ভালো স্বপ্ন দেখিয়েও ধোঁকা দেয়। জান্নাতের স্বপ্ন যতই সুন্দর হোক, তওবা ও ইবাদত ছাড়া সেই স্বপ্নে পৌঁছানো সম্ভব নয়। শয়তান তার ধোঁকায় জান্নাতের রং মিশিয়ে দিতেও দ্বিধা করে না। আল্লাহর কালামই আমাদের আসল ঢাল। আমরা আজ এই গল্প থেকে শিখলাম, ভালো স্বপ্ন হতে পারে শয়তানের ধোঁকা, যদি তা অহংকার বা বিভ্রান্তি আনে। জান্নাতের স্বপ্ন মানেই জান্নাতের নিশ্চয়তা নয়। ইবাদত ও তওবাই আসল চাবিকাঠি। শয়তান কখনো আপনাকেও আপনার ধর্মীয় অর্জন দেখিয়ে গর্বে ফেলাতে পারে।